রাজিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ইনশাল্লাহ ভাই খুব ভালো চলতেছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, ঈদের আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম রাজিব ভাই, গাভী বিক্রি করে ফেলছেন?
জি গাভী বিক্রি হয়েছে, গাভী আবার নতুন গাভী সংগ্রহ করছি, গাভী আটটা গরু বিক্রি করছি ভাই, এই যে গাড়ি আছে।
জি। আচ্ছা, আটটা গাভী অলরেডি বিক্রি করে ফেলছেন।
জি অলরেডি গাভী আটটা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, তো রাজিব ভাই এবারে কালেকশনে কি গাভী থাকবে আপনার কাছে রাজিব ভাই?
কিছু দেখাবো ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি আছে, দেখি দুই চারটি গরু দেখাই, সুন্দর সুন্দর কোয়ালিটি তো ভাই কিনি দর্শক ভাইরা, তারপরে ভালো মন্দ চেনে, দেখি যদি ভালো লাগে লাই।
জি। হুম। জি, দেখে শুনে নিতে পারবে।
কিন্তু আল্লাহর রহমতে আমার গরু থাকে না ভাই, ভিডিও ছাড়লে আর বিক্রি হয়।
আর হুম।
ভিডিও করে গেছেন যে এক ভাই আইছে যে গাড়ি মারিলি, ওই ওখানে বসে আছে, টাকাটুকু পেমেন্ট হয়ে গেছে, গরু কিছুক্ষণের মধ্যে উঠে
জি। হুম হুম। উঠায় দিবেন। আর এখন তো রাজিব ভাই অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে ভাই। এখন ভাই অনেকে খামারে বায়না দিলে ভাই বায়না টাকা মারিয়ে দেয় ভাই, এসব কিভাবে করে ভাই?
ভাই। না ভাই এগুলা তো কি বলবো ভাই, কত আর বলবো, এগুলা বলার আর কিছুই নাই।
জি।
দর্শক ভাইরে বিশেষ করে বলবো সরজমিনে আসেন, নিয়মিত কারা কার খামার আছে, নিয়মিত প্রোগ্রাম দিচ্ছে, তার থেকে মাল কেনেন, আশা করি তার লস হবে না ভাই।
হুম। জি জি জি। লস হবে না,
আপনি যদি হাটের ভিডিও দেখে গরু কেনেন, ওই হাটের গরু তো আপনি জীবনেও আসলে দিতে পারবে না।
দিতে পারবে না। জি।
আর আপনি বায়না দিলে তো ওই বায়না বায়না আর ঘুরে পাবেন না। কারণ হচ্ছে কি ভাই, ওর গরুই তো না।
আচ্ছা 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 আচ্ছা।
কিবা আর একজন আমার মতো আর একজন যদি কালে আর একজনের খামারে গরুতে ভিডিও দেখায়, রাখাল বাটপাড়ার অনেকে আছে রাখাল টাখাল দিয়ে প্রোগ্রাম দেয়, সে তার গরু আপনাকে দিতে পারবে না ভাই।
হুম হুম। জি জি ভাই। জি ভাই।
রাখালের কাম হচ্ছে খামারের গোবর টানা, সে কি আর গরুর ব্যবসা করে না গরু কেউ বোঝে?
আচ্ছা আচ্ছা। না ভাই না।
কারণ হচ্ছে ভাই এগুলো আপনারা সরজমিনে আসবেন, কারণ হচ্ছে ভাই টাকা আপনার ব্যথা, আপনার কষ্টর টাকা, সরজমিনে এসে দেখে শুনে দশটা দেখবেন একটা নেবেন, পাঁচটা যদি গরু কেনেন বিশটা গরু দেখবেন, ওর মধ্যে বেশি পাঁচটা বাস করে বাসা করে নিয়ে নেবেন, তালিকা ভাই আপনি জিতবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খামারি কখনো মনে করেন যে ফোনের মাধ্যমে যেহেতু অনেক লোক গরু কেনে ভাই, ফোনের মাধ্যমে গরু কিনবেন বেশিরভাগ মনে করেন প্রতারণা পড়বেন।
প্রতারণা হবে
সরজমিনে আসবেন ভাই, বেশি কথা ছোট মানুষ বললে মনে করেন অনেকে আবার অনেকের মন্তব্য করতে পারে।
অনেক রকম বলতে পারে। আচ্ছা, ক টাকা দুধের গাভী দেখাবেন আজকে?
দেখি চারটা গাভি দেখাবো ভাই।
আচ্ছা, সবগুলো কি দুধের গ্যারান্টি থাকবে?
অবশ্যই ভাই দুধের গ্যারান্টি ছাড়া কেউ গাভি লাই ভাই, কেউ নিবে না।
জি
কারণ দুধের গ্যারান্টি মনে করেন গাভি গরু হচ্ছে দুধের পারে ভিত্তি করে একজন দাম দেয়, আর ষাঁড় গরু গোস্তর পারে দাম করে ই করে ভিত্তি করে।
জি জি। আচ্ছা আচ্ছা,
এজন্য বলি সরজমিনে আসবেন। দুধ আমি যদি বলি পঁচিশটা, আপনার দুধ পঁচিশটা হোক আরও আরও দশটা বেশি হোক নিজে দেখে নেবেন, কিংবা আরও পাঁচটা কমও হতে পারে, এটা বাট চড়াও সমস্যা হতে পারে।
দোয়ান করে নেবে। জি ভাই। এখন বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখায় রাজিব ভাই।
সরজমিনে আসবেন। হ্যাঁ জি ভাই দেখান।
রাজীব ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, বিশাল দেহি রাজীব ভাই, এটা কি জাতের গাভী ভাই?
জি ভাই, এটা অরিজিনাল একটা Indian Holstein Friesian গাভী।
Original Indian Holstein Friesian.
জি ভাই,
আমরা জানি রাজীব ভাই মানে আনকমন, ঈদের পরে তো ভালো চমক নিয়ে আসছেন ভাই।
জি ভাই, ভালো সবক ভাই, আমি সবসময় দর্শক ভালো দেওয়ারই চেষ্টা করি ভাই।
গাভীর দাঁতে কয়টা আছে রাজীব ভাই?
দাঁতে দুই দাঁত থেকে তিন দাঁতে পড়ছে ভাই,
দুই দাঁত থেকে তিন দাঁত, মানে চার দাঁত ধরতে হবে এখন ভাই।
চার দাঁতে ধরতে হবে। দেখেন মাথার মাথা দেখলেই বোঝা যায় ভাই, দেখেন শিংগুলা কেবল কলি শিং, বুঝছেন?
জি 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 ভাই।
মাথা দেখলেই বোঝা যায় ভাই দাঁত কোন গরু কয় দাঁত।
আচ্ছা, মাথা দেখলে বোঝা যায় কেমন কি জাতমান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন, সাথে কি বাচ্চা রাজীব ভাই?
এটার সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটুক দেখেন খুব হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
আচ্ছা, হাই কোয়ালিটি ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কত দিন রাজীব ভাই?
বাচ্চার বয়সে তো এগারো দিন হয়েছে ভাই।
এগারো দিন ষাঁড় বাচ্চা। সুস্থ সবল আছে রাজীব ভাই?
জি ভাই, গরু হুম একদম সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল না? চামচাগুলো টানতে দর্শক ভাই দেখাই দেন কেমন শান্তশিষ্ট আছে গাভীগুলো।
এই দেখেন, এই দেখেন চামচুচা খুব সুন্দর ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম শান্তশিষ্ট গাভী।
জি জি দেখেন,
আর বিশেষ করে একটু উলান পালান দর্শক ভাইদের দেখাই আমরা। রাজীব ভাই গাভী আনাতে উলান পালান কিন্তু মাশাআল্লাহ আসছে।
জি গুলান পালান ভাই, এসব গরুর বাপের নাম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি পুরোটাই দুধের উলান নাকি ভাই?
পুরোটাই দুধের উলান, আরো আরো আসবে ভাই।
একটু উলান পানে হাত দিয়ে দেখান তো রাজীব ভাই দেখি, একটু উলান পানে হাত দেন দেখি যে গাভীর শান্তশিষ্ট কেমন।
জি জি, এই বাচ্চাটা ছেড়ে দে। জি জি, বাচ্চাটা ছেড়ে দে।
দর্শক ভাইরা তো বলে রাজীব ভাই যে দুধ এক লিটার কম হোক কিন্তু শান্তশিষ্ট গরু বেশি প্রয়োজন।
হুম, ওটাই তো কথা। আমার কথা ভাই, দুধ দুই কেজি কম হোক, কিন্তু গরুটা যেন বাসার মহিলা পর্যন্ত দহন করতে পারে।
জি, দহন করতে পারে। এটা বাচ্চা তাদের ছেড়ে দাও, দর্শকদের দেখাই আমরা।
জি জি, বাচ্চাটা ছেড়ে দিয়ে দর্শক দেখা, আর তারপরে প্রথম বিয়ান গরু, যদিও এক একটু হালকা পাতলা যদি পা মা লড়ায়, ওটা কোনো সমস্যা লাত্তি দিবে না ভাই।
জি আচ্ছা, লাথি দিবে না।
এই মাথা লড়াই গরু লাস নেই, গরুটা বাচ্চাটা সাইডে লিখ দেখাচ্ছি দর্শক।
আচ্ছা দর্শকদের একটু দেখান। আচ্ছা দর্শকদের দেখাই আমরা, মাথাটা দিকে দেখাই, দর্শকরা দেখেন।
জি না
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এমনি এমনি শান্তশিষ্ট আছে না?
কিচ্ছু বলবেন এমনি ওইটার কোনো সমস্যা নেই ভাই, অনেকে ভয় পাচ্ছে পারে দেখি।
চারটে বাটি ক্লিয়ার আছে রাজীব ভাই? চারটে বাটি ক্লিয়ার আছে।
জি, চারটা বাটি ক্লিয়ার আছে, আর দর্শকের দেখায় রা
দর্শকরা দেখেন প্রথম গরু হিসাবে কিন্তু একটু লাভঝাপ পারতে পারে।
একটু আরাম করতেই পারে ভাই, কেবল হচ্ছে মনে করেন বাচ্চা দেশে অল্প প্রথম তো, এই গরুটা একটু দেখেন দেখেন ঠিক আছে তো, এই দেখেন,
এখন আপনারা জি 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 হ্যাঁ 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 বাটগুলো ক্লিয়ার আছে।
এই যে দুইটা ভাই বুঝছেন, এই দেখেন তিনটা, এই যে
জি জি ভাই জি। আচ্ছা চারটা। রাজীব ভাই এখন ওঠেন, এখন ওঠেন।
এই দেখেন ভাই, খালি এরম করে চিপি ভাই,
হ্যাঁ জি ভাই, সাদা জিনিস নষ্ট করেন না আর থাক।
দিয়েছেন কিছু কয় আর কিছু কয় না ভাই।
জি জি। দুধের গ্যারান্টি কেমন থাকবে রাজীব ভাই এটা?
এই দেখেন উলানের পাশে জায়গা কত দেখেন।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটা?
এই গাভিটা যে ভাই নিলে ছাব্বিশ সাতাশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
ছাব্বিশ থেকে সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
জি, ছাব্বিশ থেকে সাতাশ। দেখেন মাজাটা চওড়া কি দেখেন দর্শকে, গরুটা অনেক উচ্চতা গরু ভাই।
জি চওড়া আছে মাশাআল্লাহ। জি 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 যেই নিবে সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি, সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে। গরুর বডিটা ফুল ধরে দেখান দর্শকে যে কত বড় একটা উইটের গাভি, দর্শকে এই জিনিসটা দেখান যে গরু তো অনেকে দেখায় ভাই, অনলাইন তো গরু অনেক লোক এনে দেখায়, এরম বাস্তায় গরু কয়জন দেখায় বলেন।
দেখে জি জি ভাই একদম। জি জি। দাম কেমন চাচ্ছেন রাজীব ভাই?
এই গাভিটা আমি দুইটা গাভি আজকে হাইটে রাখবো ভাই।
ভাই না ভাই, এই চারটা গরু দেখাবেন, দাম হার্ড রাখলে দর্শকরা সিরা বাপটা বলবে ভাই।
জি জি, আরে ভাই আমার জিনিস আমি যদি দাম দর্শকে হাইটে রাখলে কি যে দাম আহামরি কিছু ঠিক আছে
আপনার গাভীর দাম পাঁচ লাখ টাকা হোক ভাই, আপনার দাম চা আপনার দাম চাবেন ভাই। দর্শকদের পোষাইলে নেবে, না পোষাইলে না নেবে ভাই। আপনার দামটা চেয়ে দেন ভাই, সব থেকে ভালো হবে ভাই।
ভাই। দাম তো মনে করেন কি করবো কোন,
আপনি দাম বলেন যে কত টাকা দাম চাচ্ছেন আপনি।
এক নাম্বার গাভীর দামটা বলে দেন।
এটা এটার দাম চাবা দাম ভাই কি কব এখন আলোচনায় রাখতে চাইছিলাম, দাম আলোচনায় রাখলাম না।
জি জি ভাই বলেন।
দাম চাবা দাম ভাই এটা তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার দাম চাবা দাম ভাই।
তিন লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি ভাই, এগুলাই দাম চাইলে পারে ভাই, এগুলাই দেখেন দর্শক তো কিছু বোঝে না ভাই, এগুলাই যখন ওই যে নামের পার চলে যায়, কথা আসে না যে যে কোনো একটা কোম্পানির প্রোডাক্ট মনে করেন যে একটু হলে পারে তখন ওই নামের পারে সব চলে।
দর্শকরা জি আচ্ছা আচ্ছা
এই দেখেন এগুলাই যদি ঢাকা জাকের এগুলোর কাছে হইতো না, এই গরু সাড়ে ছয় লাখ টাকা দাম চাইতো এটাই।
জি জি আচ্ছা আচ্ছা।
ঢাকা জাকের এগুলোর কাছে হলে পারে ছয় লাখ সাত লাখ টাকা দাম চাইতো, ওখানে মনে করেন যে কোনো একজন মনে করেন পাঁচ লাখ দিলে চলে যাইতো। এই যে নাম আছে একটা ওর,
যেই যে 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 দাম চাক ওটা দেখার বিষয় না, আপনার গাভী আপনার দাম চেয়েছেন, দর্শকের যদি পছন্দ হয় সেক্ষেত্রে নিতে পারবে।
বুঝছেন? জি জি অবশ্যই দেখে শুনে নিতে পারবে। দেখেন গাভীটা যে গরু ভাই, এটা গরু সচরাচর পাওয়া যায় কন, খামার তো অনেকে দশটা পালা লাগে না, দুইটা পালেন।
জি জি জি
এই যে এরম জিনিস পালেন, দেখেন যে কোনোদিন লস হয় কিনা আপনার।
আচ্ছা রাজিব ভাই তাহলে সাইড করে দেন, চলুন দুই নাম্বার গাভী দেখাই।
জি
সিরিয়াল নাম্বার দুই রাজিব ভাই গাভী নিয়ে আসছেন আরও একটা, এটাও বড় সড়ো গাভী রাজিব ভাই।
জি ভাই, এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গরু ভাই।
কি জাতের গাভীটা ভাই? ইন্ডিয়ান জার্সি। একটু মাথার গেটআপটা দেখাই রাজিব ভাই আগে, দর্শকটা দেখেন ভাই।
যা এই যে দেখান,
ইন্ডিয়ান জার্সি আর বাঘাবাড়ির যে জার্সিগুলো আছে এর তফাৎটা কি আছে দর্শকদের জানাবেন।
এটা বাঘাবাড়ি জার্সি হলে পারে কপাল টপাল দাবা থাকে আর এত বড় হয় না।
আচ্ছা, এই ইন্ডিয়ান জার্সিগুলো অনেক বড় বডির হয় না?
জি জি ভাই, এগুলো অনেক বড় বডির হয়।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন। দাঁতে কটা রাজিব ভাই?
এটা দাঁতের চারটা হয়েছে ভাই।
দাঁতে চারটা।
জি,
সাথে কি বাচ্চা রাজিব ভাই?
এটার সাথে দেখেন বকনা বাচ্চাটা দেখেন, বিশেষ করে আসেন চোখ বাচ্চা দেখান লাগে না, দেখেন দর্শক দেখান যে বাটগুলা কি ভাই, এ দেখেন, দেখেন এর বাটের থলি কি এখনই দেখছেন, এ দেখেন কি থলি দেখছেন।
বকনা বাচ্চা। হ্যাঁ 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 হ্যাঁ। বয়স কত দিন বাচ্চাটার?
বাচ্চার বয়স আছে আজ পনেরো দিন।
পনেরো দিন।
জি,
পনেরো দিন দুধ রানিং কেমন চলে আসে রাজিব ভাই?
দুধ এটা রানিং চলে আসে চব্বিশ পঁচিশ ভাই।
চব্বিশ পঁচিশ। এটা কত নাম্বার বাচ্চা দিছে?
জি, এ দেখেন আর উলানের জায়গা কি দেখেন, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে। আর গরুর বডি কি দেখেন যে অরিজিনাল ইন্ডিয়ান জার্সি কোনগুলা বলে দর্শক দেখান, দেখছেন যে গরু কি আর যেমনি বডি যেমনি বাচ্চা, বুঝছেন?
জি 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 দর্শকরা দেখতে তেমনি উলান পালান।
জি, যে কোনো দর্শক ভাই নিলে পারে আমার বাসায় আসি চব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো, সারা বাংলাদেশ এসে দহন করে আমার বাসায় এক সপ্তাহ ভরে থাকি দেখে নিয়ে যাবে।
আচ্ছা বাটগুলো কি ক্লিয়ার আছে চারটে?
হ্যাঁ হ্যাঁ, বাট ক্লিয়ার আছে ভাই, বাটগুলা সুন্দর ক্লিয়ার আছে সব দিক দিয়ে আল্লাহর রহমতে।
আচ্ছা যেই নিবে বাটগুলো
আরে দেখেন বাটগুলা দেখেন যে কি স্কোয়ার বাট, বাচ্চাটা ছেড়ে দে।
রাজিব ভাই বাচ্চারা ছেড়ে দেন, যত বড় গাভী বাচ্চার বয়স কম সেক্ষেত্রে লাভ ঝাপ পারতে পারে, একটু ভালো করে দেখায়।
জি জি, বাচ্চা নাই, বাচ্চা লাগালে পারে অনেক গরু আর লড়ে না ভাই।
জি জি
এই দেখেন, হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আমরা সব দিক দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ রাজীব ভাই, হ্যাঁ দেখেন দর্শকরা। ভাই বাট টান দেওয়ার দরকার নেই, আপনি এমনিতেই লাইসে দেখায় দেন।
না না, বাট একটু দেখাই দি ভাই, বাট ক্লিয়ার আছে কিনা দর্শক দেখো।
জি
দর্শক দেখবে না, এই দেখেন
জি ভাই, হ্যাঁ এই একটা নম্বর, হ্যাঁ এবার এটা, হ্যাঁ তারপরে দেন, হ্যাঁ তারপরে দেন, হ্যাঁ তারপরে, হ্যাঁ রাজীব ভাই
না, এ দেখেন, দেখছেন? এ দেখেন, এ দেখেন, দেখছেন? এই যে, এই যে ভাই চারটা বার আল্লাহর মধ্যে ক্লিয়ার আছে, সুন্দর।
দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ কেমন থাকবে এটা?
সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ পাবে, কিন্তু চব্বিশ গ্যারান্টি দেবো বাচ্চাটার।
চব্বিশ লিটার। আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
জি, এই গাভিটা যে কোনো দর্শক ভাই নিলে দাম চাবো ভাই সীমিত টাকা, একদম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়ার দাম ভাই।
জি দুই লাখ পঁচাত্তর হাজার চাওয়া দাম।
জি, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম।
দাম
দেখেন যে গরুটা কত উচ্চতার গরুটা, এই গরুই মনে করেন অনেক টাকা দাম চাবার জায়গা আছে, কিন্তু আহামরি দাম চাবো না ভাই, আমার বিক্রি করতে হবে।
জি দাম দর দাম দর সুযোগ আছে রাজীব ভাই?
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে।
সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
জি দেখান।
রাজীব ভাই তিন নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন একটা, মাশাআল্লাহ সুন্দর বাচ্চা সহ গাভী।
জি ভাই,
রাজীব ভাই কি জাতের এই গাভীটা নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দাঁতের দুইটা ভাই।
গাভীর দাঁতে কয়টা আছে রাজীব ভাই? দাঁতে দুইটা।
জি, একদম সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ একদম সুস্থ সবল আছে, দর্শকরা জাতমান দেখে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, জাতমান দেখে সংগ্রহ করতে পারবে আল্লাহর রহমতে। দেখেন যে এক তিল পরিমাণ কোনো খুদ আছে না কারে, দেখেন এ দেখেন মা বোন সবাই দহন করতে পারবে। বাটগুলা দেখছেন একদম পেন্সিল বাট ভাই। আর গরুটা দেখেন চামচুচরা দেখেন দর্শককে যে দেখছেন কি সুন্দর, হেভি পাতলা ভাই।
পেন্সিল বাট। জি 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 মাশাআল্লাহ। চামচাগুলো পাতলা না ভাইরাতে শান্তশিষ্ট খুব দেখতে পাচ্ছি।
এই দেখেন হেভি পাতলা, শান্তশিষ্ট ভাই। গরু শান্তশিষ্ট ছাড়া কিনি না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
প্রথম গরুটা শান্তশিষ্ট মনে করেন, প্রথম তো একটু এমন তেমন হতে পারে।
জি জি। রাজীব ভাই সাথে কি বাচ্চা গাভীটার?
এটার সাথে দেখেন এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। কত নম্বর বাচ্চা এটা?
জি, এটা হচ্ছে প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা।
আর বাচ্চাটা কি দেখেন একদম অরিজিনাল বেলজিয়াম বাচ্চা ভাই, দেখছেন?
ভাই বা ষাঁড় বাচ্চা তো বেশি আছে দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, এডিএল বীজের বাচ্চা ভাই।
আচ্ছা বাচ্চার বয়স কতদিন রাজীব ভাই?
বাচ্চার বয়স এটি তেরো দিন হয়েছে ভাই।
তেরো দিন।
জি,
তেরো দিনে দুধ রানিং কেমন পাচ্ছেন এখন? সারা বাংলাদেশ গ্যারান্টি দিবেন কেমন?
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে এটা, যে দর্শক ভাই লিখ, ঠিক আছে, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে এটা উনিশ থেকে আঠারো লিটার।
জি রাজীব ভাই জি। আচ্ছা আঠারো থেকে উনিশ লিটার।
জি, এ বললে পারে বাইশ লিটার কবা যায়, কিন্তু ভাই দুধ তো মুখে না, দুধ আসবে যে এটার মধ্যে থেকে।
জি জি উলানে, হ্যাঁ হ্যাঁ ভাই জানদারি জিনিস।
দুধ তো অনেকে মনে করেন মুখ দিয়ে কয় যে ভাই এই যে এতটুকু হচ্ছে, কিন্তু দুধ আসবে যে এইটির মধ্যে থেকে ভাই।
জি
আরে দেখেন এইসব গরু ভালো খামারির হাতে পড়লে রেডি হলে, এ দেখেন এই যে চামড়া না, এই যে বেগটা, এই বেগটা গোলা থাকবে না ভাই, এত দূর আসবে তখন ফুলে যাবে ভাই।
জি ভাই, হ্যাঁ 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 ফুলে যাবে না,
আমার গাছ গরু আসি থাকে দুই তিন দিন, আমরা কিভাবে মনে করেন গরু রেডি করবো কোন?
পাঁচ কিছু টাকা লাভ করে সেল করে দেন।
আমরা সামান্য দুই চার হাজার টাকা লাভে বিক্রি করি। দিয়ে দেখেন একটা গরু, প্রথম বিয়ানো গরু, দেখেন যে কি সুন্দর গরু ভাই, বুঝছেন?
জি মাশাআল্লাহ, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবে।
জেনুইন দুধের গ্যারান্টি থাকবে, আঠারো থেকে উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, এটা আঠারো থেকে উনিশ লিটার গ্যারান্টি থাকবে, কিন্তু দুই কেজি তার বাসায় বাড়তেও পারে ভাই।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন রাজীব ভাই?
দাম চাবো একদম সীমিত টাকা ভাই, এটার দাম চাবা দাম অল্প করেই চাবো ভাই, দর্শক যেন নিতে পারে।
হ্যাঁ বলেন।
এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া দাম।
ভাই সীমিত দামের কথা বলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাইলেন ভাই।
জি
একটা লোকের ভাই কামাই করতে ভাই দুই লক্ষ টাকা প্রচুর দিন লাগে, আপনি একটু কম টম করে চান ভাই,
ঠিক আছে ভাই। ভাই এই গরুর দাম চাওয়ার জায়গা আছে আড়াই লাখ টাকা।
তারপর একটু কম বেশ করে নেন ভাই।
না না আপনি ভিডিও করেন, আপনার তো একটা ইয়ে আছে, এই গরু কি চাওয়ার দাম আছে নাকি আড়াই লাখ টাকা এখন আছে কোন?
জি ভাই। ভাই এখন বডি বডিতে তা তো বলে বডিতে, হ্যাঁ।
হ্যাঁ কিন্তু আমি জান আরো পাঁচ হাজার টাকা কম দাম ভাই, বিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার জায়গা আছে।
আচ্ছা দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি আরে যে এরম ব্যাটে উলানের নিচে বালতি এরম বসে দহন করবি, বুঝছেন?
জি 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 জি।
এক পা যদি গরু তোলে গরুর এক টাকা দাম নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
দেখেন যে গরু প্রথম বিয়ান হিসাবে গরুটা কত সুন্দর, আর যেমনি বডি, বডিটা দেখান, বডিটা দেখান যে কি বডি দেখেন, ফুল বডিটা দর্শক দেখান।
আচ্ছা জি আচ্ছা রাজীব ভাই সাইড করে দেন, চলেন আমরা চার নাম্বারটা দেখাই।
জি
সিরিয়াল নাম্বার চার সর্বশেষে রাজীব ভাই গাভী নিয়ে আসেন শিং ছাড়া।
জি
আর গাভী একটা ভাই, এটা কি জাতের?
অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি।
জি
আচ্ছা ইন্ডিয়ান জার্সি দেখালে ভাই ইন্ডিয়ান জার্সি মুন্ডি নাকি ভাই এটা?
জি এটা ইন্ডিয়ান জার্সি মুন্ডি ভাই।
আচ্ছা এটা বয়স কেমন রাজীব ভাই?
এটা বয়স আছে কেবল চার দাঁত হয়েছে, বুঝছেন?
জি চার দাঁত, দ্বিতীয় বিয়ান হয়েছে না?
দ্বিতীয় অভিযানে পড়েছে ভাই। জি চার দাঁত।
আচ্ছা দাঁতে কয়টা? চার দাঁত।
জি সাথে দেখেন বকনা একটা খুব সুন্দর একটা জার্সি বাচ্চা।
সাথে কি বাচ্চা? সুন্দর বকনা জার্সি বাচ্চা, বকনা।
জি ভাই।
ভবিষ্যৎ আছে ভাই এসব বাচ্চার।
হ্যাঁ এসব ব্যবসার ভবিষ্যৎ মানে কি, এসব হচ্ছে জার্সি গরুর এমনি চাহিদা ভালো।
জি
আর এখনই মনে করেন দেখেন, এ দেখেন দুধের থলিটা দেখেন, এই যে ভাই দেখছেন অরিজিনাল, দেখেন যে কোনগুলার দুধ হয় দর্শকে দেখান, দেখছেন?
জি জি ভাই জি। দর্শক দর্শক ভাই এগুলো এগুলো দেখে দেখে নিলে ইনশাল্লাহ কখনোই লস কিংবা প্রতারণা হওয়ার চান্স থাকবে না।
জি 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 ভাই দেখেন, দেখেন বাটের থলি কি দেখেন এখনই।
দর্শকরা দেখেন। জি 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 মাশাল্লাহ। এখন দুধ বাড়ান দোহান যাবে নাকি হাফ কেজি লিটার ভাই? আচ্ছা মাথাটা একটু দেখান দর্শক ভাইদের।
দর্শক ভাইরা দেখান, এ দেখেন যে অরিজিনাল মুন্ডি কিনা ঝুটি মুন্ডি দেখান দর্শকের,
হুম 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 হুম। আচ্ছা দুধের দুধের গ্যারান্টি কেমন থাকবে রাজীব ভাই এটা?
ঠিক আছে? এটা দুধের গ্যারান্টি যে কোনো দর্শক ভাই নিলে পারে আঠারো বিশ গ্যারান্টি দেবো না।
আঠারো থেকে বিশ লিটার জেনুইন গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জেনুইন গ্যারান্টি। আর দুধের ভ্যান পাইপগুলো দেখান একটু এই পাশে আস, এই যে এ দেখেন, দেখেন দুধের রকগুলা দেখেন অরিজিনাল, দেখেন একদম মোটরের পাইপ আছে না, হাফ হর্সের, হাফ হর্সের মোটরের পাইপ ভাই, বুঝছেন?
হ্যাঁ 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 দেখান দেখান। জি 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 জি। আচ্ছা
দুই পাশে, দুই পাশেই একই।
হুম
এই যে দেখেন কোনগুলার দুধ হয় দর্শক তো চেনে নাই, দেখেন এই যে দেখেন, দেখছেন?
হুম হুম।
আর বাটগুলা কি দেখান,
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি কেমন থাকবে রাজীব ভাই?
এটা আঠারো উনিশ গ্যারান্টি থাকবে।
জি
আরে দেখেন উলানটা দেখেন দর্শকে, বুঝছেন?
পুরোটাই দুধের উলান।
পুরাটাই দুধের উলান আরো আসবে।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন রাজীব ভাই?
এটি এই গরুটা আমি আলোচনা হাইটে রাখবো ভাই।
ভাই হাইট রাখবেন না রাখবেন না তাও রাখতেছেন ভাই।
ভাই একটা গরু আমার আপনার কাছে অনুরোধ ভাই, এই মুন্ডি গরুটা আমি হাইটে রাখবো, দর্শকে দেখাবো যে অনেকে তো মুন্ডি দেখায় ভাই, আর এরম জার্সি ইন্ডিয়ান মুন্ডি কয়টা পাওয়া যায়? আর গরুর এত সুস্থ সবল দেখেন, দেখেন গরু জাবর কাটতে মনে সুখে ভাই, বুঝছেন?
আচ্ছা
কোনো রকম এর মধ্যে এক পরিমাণ কোনো খুঁত নাই, বুঝছেন?
আচ্ছা, তো রাজিব ভাই আজকে কি চারটে গরু দর্শক ভাই দেখাবেন?
আজকে এই চারটায় দেখাবো ভাই। আমি গরু বেশি গরু নিয়ে আসি প্রোগ্রামে যে দশটা আটটা এভাবে দেখাই না, কারণ হচ্ছে চারটা পাঁচটা গরু দেখাবো, চারটা আকর্ষণ থাকতে হবে দর্শকের।
জি
দশটা দেখালে এবার দশটা তো দশটায় দর্শক নেয় না, ওর মধ্যে বাইশে বাইশে তিনটা ভালো হলে চারটা ভালো হলে ওইগুলা নেয়, খারাপগুলা তো নেয় না, বুঝছেন?
জি আচ্ছা, সর্বশেষে আপনার নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
আমার নাম পরিচয় ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ঢুলটি বাজার। দাশুড়িয়া আসলেও হবে, ঢুলটি বাজার অনেকে চেনে না ভাই।
জি
দাশুড়ি বাস স্ট্যান্ডে নামলে পারে আমার বাসা ওখান থেকে দুই মিনিটও লাগে না আসতে।
আসতে।
জি জি, সুযোগ সুবিধা চারটা গরু নিলে আশা করি দর্শক ভাইরা এসে সরজমিনে দেখবে, যাচাই করবে, ভালো লাগলে নেবে, না হলে নেবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা, চারটে গরু নিবে একসাথে সুযোগ সুবিধা কেমন থাকবে? আচ্ছা, দূর দূরান্তে যাবে, কোনো রিস্ক থাকবে না।
না, কোনো রিস্ক নাই।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
আচ্ছা জি, আজকে এই পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন রাজিব ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।